Hello students, welcome to AlgoAdda. শুরু করা যাক তোমাদের ফিফথ সেমিস্টারের সাবজেক্ট থিওরি অফ কম্পিউটিংয়ের unit 1, Introduction to Theory of Computing. এই পিপিটিতে আমরা এই টপিকগুলো কভার করব: Definition of languages, definition of grammars, definition of automata and some application of theory of computation. চলো চলে আসা যাক। First one, definition of language. In the theory of computation, a language is a set of string formed of symbols taken from a specific alphabet. The alphabet is denoted by sigma, and a string are finite sequences of symbols. কি হয় থিওরি অফ কম্পিউটেশনে ল্যাঙ্গুয়েজগুলো কিভাবে তৈরি হয়? প্রথমে আমরা জানি ইয়েতে ইংলিশ সাবজেক্টে যেরকম 26টা অ্যালফাবেট থাকে, সেই 26টা অ্যালফাবেট মিলে তৈরি হয় হচ্ছে একটা ওয়ার্ড, যে ওয়ার্ডটাকে আমরা এই প্রোগ্রামিংয়ের ভাষায় বলি হচ্ছে স্ট্রিং, এবং সেই স্ট্রিংগুলো একসঙ্গে জুড়ে তৈরি হয় একটা ল্যাঙ্গুয়েজ বা কি বলবো আমি সেন্টেন্স। সেই সেন্টেন্সটাই হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে। আমি পারলে একবার এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, ওয়েট। অলরাইট, চলো। এখানে কি এই যে কে ও এল এগুলো কি অ্যালফাবেট, যেগুলো আমরা থিওরি অফ কম্পিউটেশনে সিগমা দিয়ে ডিনোট করি। এবার এতগুলো অ্যালফাবেট মিলে তৈরি হয়েছে একটা ওয়ার্ড, যেটাকে আমরা বলি স্ট্রিং। এবার এই স্ট্রিংগুলো আরও কয়েকটা স্ট্রিং যদি আমি জুড়ে দিই এখানে, এবার এই সবগুলো স্ট্রিং মিলে তৈরি হয়ে গেল আমাদের ওয়ার্ড, যেটাকে বলা হচ্ছে থিওরি অফ কম্পিউটেশনের ভাষায় language. A language may be finite or infinite. কী হয়, ল্যাঙ্গুয়েজ ফাইনাইটও হতে পারে বা ইনফাইনাইটও হতে পারে। ফাইনাইটে যেরকম লিমিটেড টাইপ অফ স্ট্রিং সে নেয়, আর হচ্ছে ইনফাইনাইটে unlimited type of string support করতে পারে। And it plays a key role of defining a Sorry, syntactic structure of programming in natural languages. কী করে? এই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজে এটা একটা রোল প্লে করে, মানে এই কম্পিউটেশন বা theory of computation. Example কি? যদি সিগমা এ অ্যান্ড বি হয় তাহলে ল্যাঙ্গুয়েজ কি? ধরো এই যে আমি একটু আগে বললাম যে এই একটা অ্যালফাবেট এবং এই একটা অ্যালফাবেট, এগুলো দিয়ে কি কি স্ট্রিং বানানো যেতে পারে? এ বানানো যেতে পারে, সরি এ বানানো যেতে পারে, এ বি বানানো যেতে পারে, A B A, B B, এগুলো হচ্ছে ল্যাঙ্গুয়েজ ওভার সিগমা, যা কী দিয়ে তৈরি হয়েছে? এই সিগমা অর্থাৎ এ এবং বি দিয়ে এই সব ল্যাঙ্গুয়েজগুলো তৈরি হয়েছে। সেকেন্ড ওয়ানে যাওয়া যাক, definition of computer. In the theory of computation, a grammar is a formal set of rules used in define the structure of a language. Grammar কি করে? একটা স্ট্রাকচার ডিফাইন করে থিওরি অফ কম্পিউটেশনে। It specifies how string in a language can be generated from a start symbol using production rules. Theory of কম্পিউটেশনে কিছু কিছু প্রোডাকশন রুলস থাকে এবং সেই রুলসগুলো ফলো করে কিভাবে একটা সিম্বল স্টার্ট করা যায় সেটাই হচ্ছে গ্রামার ডিফাইন করে। সেই সব রুলসগুলো কী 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 রুলস গ্রামারে পাওয়া যায়? A grammar is defined as V, sigma, R, S. V for variables, কী করে? নন টার্মিনাল সিম্বল ক্রিয়েট করে। সিগমা সেট অফ টার্মিনালস, কী করে? মানে সিগমা একটু আগে বলেছিলাম ডিনোট করে, অ্যালফাবেটকে ডিনোট করে। রুলস, কিছু রুলস আছে যে রুলসগুলোকে ফলো করে একটা গ্রামার ওর একটা ল্যাঙ্গুয়েজ তৈরি করা যায়। আর কি সিম্বল, একটা স্টার্ট সিম্বল দরকার যেখান থেকে ল্যাঙ্গুয়েজটাকে আমরা শুরু করব। Grammar are used to define both programming languages and natural languages. Natural languages বলতে তোমার ধরো ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে একটু আগে বললাম যে ওয়ার্ড বানানো হয় কিছু অ্যালফাবেট দিয়ে, এবং কম্পিউটার সায়েন্সের ভাষায় বা থিওরি অফ কম্পিউটেশনের ভাষায় কিছু অ্যালফাবেট দিয়ে স্ট্রিং বানানো হয়। সো আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও এটাকে ইউজ করতে পারি এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজেসের ক্ষেত্রেও আমরা এটাকে ইউজ করতে পারি। এক্সাম্পল ধরা যাক যে জি বলে একটা ভেরিয়েবল নিয়েছি আমি, এবং সেই জি ভেরিয়েবলে এস এর মান হচ্ছে এ এবং বি, এবং সেখান থেকে কতগুলো মান আমাদের আসতে পারে, আর আমরা চাই যে আমরা একটা প্রোগ্রামিং করছি সেখানে আমাদের ইকুয়াল নাম্বার জেনারেট করতে হবে, ঠিক আছে? সো আমি একবার এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি।
ধরো এস হচ্ছে এবি, বা বলছি আমি সরি এ কামা বি, এটা দিয়ে আমাকে ইকুয়াল নাম্বার জেনারেট করতে হবে, যে যতগুলো এ থাকবে ততগুলো আমাদের বিও থাকবে। সো আমরা বলতে পারি S equal to A B, এখানে এও একটা বিও একটা। একবার স্লাইডে চলে যাই। S equals to A S B, এবার এস ইকুয়ালস টু যদি এ এস বি হয়, এখানে আমরা এস এর মানটাকে ইউজ করতে পারি। এস এর মান কি আগে, মানে লাস্ট এস এর মান কত আছে, এ বি, সেখানে আমরা এখানে এ বিটা বসালাম, অর্থাৎ এ আর এস এর মান হচ্ছে এ বি, আর লাস্টে আছে বি। এখানেও আমাদের একটা ইকুয়াল নাম্বার জেনারেট হয়ে গেল, এও দুটা হলো বিও দুটা হলো। এবার আরেকটা ফর্মুলা যদি আমি বলি, সরি এখানে এস হতো, ভুল করে এ দিয়ে দিয়েছি। এবার আবার যদি আমরা সেই ফর্মুলাটাকেই ফেলি, S equal to A S B, এবার সেম আমরা এখানে এ আর বি লিখলাম আর লাস্ট এস এর মানটাকে বসিয়ে দিলাম। লাস্ট এস এর মানটা আমি কপি করলাম এবং এখানে পেস্ট করে দিলাম। দেখো এখানেও সেম তিনটা এ হলো এবং তিনটা বি হলো। এভাবে আমরা ইকুয়াল নাম্বারগুলো জেনারেট করতে পারবো, যে ফার্স্টে এ বি হলো, তারপরে এস এর মানটাকে আমরা বসালাম, তারপরে এ এস বি আগের মান ছিল এ বি, আবার আমাদের ইকুয়াল নাম্বার জেনারেট হলো, তিনটা এ তিনটা বি হলো। এভাবে একটা রুলস করতে করতে আমরা অনেকগুলো নাম্বার এখানে জেনারেট করতে পারি। দেখো string with a equal number of S followed by B, এভাবে আমরা এই প্রোগ্রামিংটাকে জেনারেট করলাম বা আমরা একটা পারফেক্ট এক্সাম্পল দিলাম। থার্ড ওয়ানে যাওয়া যাক, definition of automata. An automation মানে একটার ক্ষেত্রে আমি যদি বলি তাহলে বলবো অটোমেশন, আর যদি মাল্টিপল হয় তাহলে আমরা বলবো automata. Is an abstract mathematical model of computation. Theory of কম্পিউটেশনের মধ্যে automata হচ্ছে একটা mathematical model. It is used to recognize whether a given string belongs to a specific language.
কি করে? ধরো আমাদের পাইথনের ক্ষেত্রে যদি আমরা কোড করি, সেখানে different types of symbol support করবে। এরকম না যে আমরা পাইথনে একটা কোনো সিম্বল সাপোর্ট করব, মানে সিম্বল একটা লিখবো, সেটা আমরা জাভাতেও লিখতে পারবো। জাভাতে কিন্তু আমাদের লিখতে গেলে আবার আলাদা রকম সিম্বল লিখতে হবে। সো এটাই হচ্ছে রিকগনাইজ করে। An automation reads input symbols one by one and changes its state according to defined transition rules. যা যা রুলস আছে সেই রুলস অনুযায়ী যদি আমরা একটা প্রোগ্রাম লিখি, সো কী করবে সেই অটোমেশন, কী করবে? সেই প্রোগ্রামগুলো আমাদের রিড করবে এবং সেই অনুযায়ী আমাদের ইনপুট ঠিকঠাক হয়েছে কি না আর তারপরে আমাদের আউটপুট ঠিকঠাক দিয়েছে কি না, সেই পার্টটাতে অটোমাটা বা অটোমেশন কাজ করে। সো এক কথায় বলতে পারি আমরা যে যখন আমরা কোনো প্রোগ্রাম রান করি, তখন যে সেই কম্পাইলেশনটা হয়, সেই কম্পাইলেশন বা কম্পাইলারের কাজটা করে হচ্ছে অটোমাটা। কোন কোন ক্ষেত্রে এটা কাজ হতে পারে? A set of states, an input alphabet, a transition function, a start state, one or more accept state. একটা কম্পাইলার মানে ইনপুট থেকে আউটপুট পর্যন্ত এই রুলসগুলোর উপরে কাজ করতে পারে। টাইপস অফ অটোমাটা ইনক্লুড, কী কী টাইপের অটোমাটা থাকে? finite automata, যেটা কি করে? রেগুলার ল্যাঙ্গুয়েজ রিকগনাইজ করে। pushdown automata কী করে? কনটেক্সট ফ্রি ল্যাঙ্গুয়েজগুলোকে এ রিকগনাইজ করে। আর হচ্ছে Turing machine, recognize recursively enumerable language. কি করবে এ? হচ্ছে একটা বলতে পারো শক্তিশালী একটা ল্যাঙ্গুয়েজ, যে কি করে, যা গণনা করা হয়েছে সেটাকেই সে ডিফাইন করবে যে কম্পাইলেশনটা সুইটেবল হয়েছে কিনা। এক্সাম্পল কি ফাইনাইট অটোমেশনের? A finite automation that accepts string ending with AB over sigma equals to A and B. It will change state on reading A and B, and if it ends in an accepting state after reading the full string, it accepts the string. একটু আগে যা আমরা প্রোগ্রামিং করেছিলাম যে কি করবে আমাদের যেখানে যদি মানে ইনপুটে কম্পাইলেশনে যদি সে এরকম পায় যে স্টার্ট হচ্ছে এ দিয়ে বা বি দিয়ে, তবেই সে সেই স্ট্রিংটাকে অ্যাকসেপ্ট করবে। এই কাজটাই করবে হচ্ছে অটোমেশন, বা আমি বলতে পারি, একবার বানানটা এখানে ভুল হয়ে গেছে, ওয়েট, Automation, alright. হ্যাঁ, সো যদি সেখানে এ বা বি থাকে তাহলেই এই ফাইনাইট অটোমেশন তার কম্পাইলেশন প্রক্রিয়াটাকে শেষ করবে এবং সেটাকে একসেপ্ট করে আমাদের ফাইনাল আউটপুটটা দিবে। চলে আসা যাক লাস্ট স্লাইডে, some application of theory of computation. কোন কোন অ্যাপ্লিকেশনগুলো এই থিওরি অফ কম্পিউটেশনে কাজ করে? The theory of computation has many important application in computer engineering and real world systems. Real world system এবং কম্পিউটার সায়েন্সে এই থিওরি অফ কম্পিউটেশনের কিছু মানে ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশন আছে। It helps in understanding the limits of computation, designing efficient compilers and creating reliable softwares. কী কী ক্ষেত্রে এটা কাজ করে? কম্পিউটেশনের একটা লিমিটের ক্ষেত্রে কাজ করে, কম্পাইলার্স ভালোভাবে ডিজাইন করতে কাজ করে এবং রিলায়েবল সফটওয়্যারের ক্ষেত্রে কাজ করে। কয়েকটা কি অ্যাপ্লিকেশন দেখা যাক। যা পড়লাম, কম্পাইলার ডিজাইন, একটু আগে বলেছিলাম থিওরি অফ কম্পিউটেশন কী করে, কম্পাইলার ডিজাইনের উপরে কাজ করে, যে একটা ইনপুট থেকে একটা আউটপুট পর্যন্ত মাঝখানে যে কম্পাইলেশন প্রক্রিয়াটা, তার মধ্যে এই থিওরি অফ কম্পিউটেশনটা ইনক্লুড থাকে। Artificial intelligence like automata and formal languages and AI based system and NLP, natural language processing, এক্ষেত্রেও থিওরি অফ কম্পিউটেশনটা কাজ করে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ডিজাইন করার ক্ষেত্রে এই থিওরি অফ কম্পিউটেশন কাজ করে। Text search and pattern matching, pattern প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে সেই প্যাটার্নগুলো ম্যাচ করছে কি না, সেই ক্ষেত্রে মানে কম্পাইলেশনের প্রক্রিয়াটাকে হ্যান্ডেল করে হচ্ছে এই theory of computation. And last one is verification and model checking. কি theory of computation concepts are used to verify software and hardware system automatically. Software এবং হার্ডওয়্যার ঠিকঠাক মতো কাজ করছে কিনা সেটাকেও এই থিওরি অফ কম্পিউটেশন ম্যানেজ করতে পারে। সো আমরা তোমাদের এই ইউনিট ওয়ানটাকে কভার করলাম, আসবো আবার ইউনিট 2 নিয়ে। ততক্ষণের জন্য কিপ লার্নিং। আর তোমাদের যদি লেকচার নোটসের দরকার হয় তাহলে আমরা আমাদের ওয়েবসাইটে কয়েকটা লেকচার নোট পাবলিশ করে দিব, তোমরা ডেসক্রিপশানে আমরা লিঙ্ক দিয়ে দিব, সেই ডেসক্রিপশানে গিয়ে তোমরা সেই লেকচার নোটসগুলো আমাদের ওয়েবসাইট থেকে ট্র্যাক করতে পারো এবং তোমাদের প্রয়োজনে তোমরা ইউজ করতে পারো। সো চলো আজকের মতো এখানেই, পরবর্তীতে আবার নতুন ভিডিওতে ইউনিট 2 নিয়ে আসবো। Till then keep learning, thank you.